আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আবিদুর রহমান ভূঁইয়া, আবাসিক চিকিৎসক মেডিসিন, শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতাল, কিশোরগঞ্জ। বর্তমানে আমি গ্যাস্ট্রোলিভার স্পেশালিস্ট বা লিভার ও পরিপাকতন্ত্র বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি। আমার চেম্বার ডিজিএলএফ কালীবাড়ি মোড়, কিশোরগঞ্জ। আজকে একটি কমন টপিকস নিয়ে কথা বলবো, যে টপিকস নিয়ে অনেকে অনেক কথা বলেছেন বা এই সমস্যাটা নিয়ে প্রায় আমরা অনেকেই আক্রান্ত। বিষয়টি হলো IBS বা ইরিটেবল বাউল সিনড্রোম। আমরা জানি যে আমরা অনেক সময় পেটে বিভিন্ন ধরনের হজমের সমস্যায় ভুগি, সেই সমস্যাগুলোকে আমরা IBS মনে করি এবং বিভিন্নভাবে আমরা বিভিন্ন চিকিৎসক বা ফার্মেসির সাথে কথা বলে আমরা IBS এর চিকিৎসা নিয়ে থাকি। কিন্তু এখানে আমরা আজকে আলোচনা করব মূলত IBS এর কয়েকটি বিপজ্জনক লক্ষণ, যে লক্ষণগুলো থাকলে আপনি অবশ্যই আইবিএসটাকে ভালো করে ইভালুয়েট করবেন একজন গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল স্পেশালিস্টের মাধ্যমে এবং এটার প্রতিকার সম্বন্ধে জানতে চাবেন। বিশেষ করে আমরা প্রথমে আগে জানতে খুঁজতে চাই যে আইবিএসটা কি। IBS মানে ইরিটেবল বাউল সিনড্রোম। এই আসলে এটা তিন ধরনের, একটা হলো IBS D, IBS C বা IBS M। IBS D হলো যে আপনার ডায়রিয়া প্রিডোমিনেন্ট, প্রায়ই তার পাতলা পায়খানা থাকবে, সকালে বারবার বাথরুমে যাবে, পেটের মল বারবার বাথরুম না টয়লেট না করলেও এটা ক্লিয়ার হবে না, মনে হবে যে পেটে মল রয়ে গেছে, এই ধরনের একটা ফিলিংস আমাদের কাজ করবে। আর IBS C যেটা কনস্টিপেশন প্রিডোমিনেন্ট, পায়খানা থাকবে কষা, সারাদিনে এক দুইবার বাথরুম হবে কিন্তু পায়খানা এতই কষা, অনেক সময় পায়খানা করতে গিয়ে ব্লাডও যেতে পারে। আর IBS M যেটা, এটা একটু জটিল, এটা হলো কখনো কখনো তার ডায়রিয়া থাকবে, কখনো কখনো এটা কনস্টিপেশন প্রিডোমিনেন্ট থাকবে, তার মানে এটা মিক্সড ভ্যারাইটি। তো আমরা আসলে IBS এর বিভিন্ন ধরনের চিকিৎসা নেই, কিন্তু IBS এর চিকিৎসার পাশাপাশি সবচেয়ে ইম্পর্টেন্ট হলো খাবারের নিয়ম কানুন। IBS এর রোগীরা, বিশেষ করে ডায়রিয়া প্রিডোমিনেন্ট যারা রোগী, তারা মূলত ডেইরি প্রোডাক্ট বা দুধ ও দুগ্ধজাত প্রোডাক্টটা খেতে পারবে না। কিন্তু আরেকটি খাবার আমরা নিষেধ করে থাকি, সেটা হলো আঁশ জাতীয় খাবার। বিভিন্ন ধরনের আঁশ জাতীয়, বিশেষ করে শাক, পুঁই শাক, লাল শাক, পালং শাক, বিভিন্ন ধরনের শাক বা আপনার আঁশ যেসব খাবারে আছে, ডাঁটা, তারপরে আপনার ফুলকপি, বাঁধাকপি, এই ধরনের খাবারগুলো খেলে আপনার IBS এর সমস্যা বেড়ে যায়। তবে কিছু কিছু সবজি খেতে পারবেন, যেমন পেঁপে, লাউ, মিষ্টি কুমড়া, এগুলো খেলে খুব একটা প্রবলেম হয় না। আরও কিছু কিছু খাবার যেমন সালাদ, ছোলা, তারপরে আপনার মাংসতে অনেকের খুব বেশি পরিমাণে IBS এর প্রবলেম দেখা দেয়। আর IBS এ সি যেটা, সিতে আপনার যাদের কনস্টিপেশন প্রিডোমিনেন্ট থাকে তাদেরকে অবশ্যই বেশি বেশি পানি খেতে হবে এবং আপনার তারা ইসবগুল বা ইসবগুল হাস্ক বা ইসবগুলের ভুসি খেতে পারেন এবং আঁশ জাতীয় সবজি বা শাক সবজি বেশি খাবেন। তার খাবার তালিকা জাস্ট উল্টা।
আর মিক্সড প্রিডোমিনেন্ট যারা, তাদের ক্ষেত্রে একটু জটিলতা থাকে। তারা কখনো যখন যেই প্রবলেম থাকবে, যখন তাদের ডায়রিয়া প্রিডোমিনেন্ট থাকবেন, তারা তখন এই ডায়রিয়া হলে যে খাবারগুলো নিষেধ আমরা দিয়েছি ওই খাবারগুলো বাদ দিবেন। আর কনস্টিপেশন যখন প্রিডোমিনেন্ট থাকবেন তখন আঁশ জাতীয় খাবার বেশি খাবেন এবং পানি বেশি খাবেন। এখন আমরা আসি আজকের যে মেইন টপিক, সেটা হলো কী কী লক্ষণ দেখা দিলে IBS রোগী অবশ্যই চিন্তা করবেন যে আমার এটা IBS ছাড়া অন্য কিছু হতে পারে। কী কী কারণে আপনার IBS ছাড়া অন্য কোনো কারণে আপনার জটিলতা দেখা দিতে পারে। এর মধ্যে একটা কারণ হলো আপনার কোলোরেক্টাল ক্যান্সার। এই ক্যান্সার বা কোলনে কোনো ক্যান্সার থাকলে কিন্তু IBS এর রোগীরা এরকম IBS এর মতো লক্ষণ থাকবে, কিন্তু এটা পরবর্তীতে জটিল আকার ধারণ করতে পারে। অনেক সময় পেটের বা পরিপাকতন্ত্রের টিবি রোগ যদি হয়, যক্ষা রোগ যদি হয়, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের লক্ষণ থাকতে পারে। তাছাড়া ম্যালঅবজর্পশন সিনড্রোম সহ আরও কিছু কিছু রোগ রয়েছে, বিশেষ করে যেমন আইবিডি, IBS এর কাছাকাছি প্রেজেন্টেশন, কিন্তু এটা ইরিটেবল বাউল সিনড্রোম IBS, আর এটা হলো ইনফ্লামেটরি বাউল ডিজিজ, এটা হলো আইবিডি। দুটা লক্ষণ কাছাকাছি হলেও কিন্তু ডায়াগনোসিসের ক্ষেত্রে অনেক সময় আমরা অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করে আমরা শিওর হতে পারি। এখন আমরা যেই লক্ষণগুলো থাকলে অবশ্যই আমরা IBS রোগী যারা নিজেদেরকে মনে করতেছে তারা অবশ্যই ভালো করে ইভালুয়েট করে দেখতে হবে যে আসলেই কি IBS কিনা। বিশেষ করে বিভিন্ন ধরনের পরীক্ষা, রক্ত পরীক্ষা, পায়খানা পরীক্ষা, কোলোনোস্কোপি করে আমরা শিওর হবো যে আসলে কি IBS কিনা। লক্ষণগুলোর মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট লক্ষণ মধ্যে একটা হলো যে রোগীর বয়স যদি 50-এর বেশি হয়, যদি নতুন করে IBS এর ধরনের লক্ষণ দেখা দেয় যে সে 50 বছর একটা বয়স্ক রোগী, সে ভালো ছিল, হঠাৎ করে তার IBS এর লক্ষণ দেখা দিয়েছে, অবশ্যই সে একজন বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে তার এই পরীক্ষা নিরীক্ষা করাবে। দ্বিতীয়ত, যদি এই তার টয়লেটটা দিনের বেলা হয়তো সকালবেলা হয়তো, এখন এই টয়লেটটা হচ্ছে রাতের বেলা, নকটার্নাল ডায়রিয়া হচ্ছে, তখন IBS এর রোগীরা অবশ্যই ভালো করে ইভালুয়েশন করবেন। তাছাড়া যদি কোনো কারণে মলদ্বার দিয়ে রক্ত যায়, কালো বা আপনার একদম টাটকা রক্ত যাচ্ছে, তখনও IBS এর রোগীরা ইভালুয়েট করাবেন। তারপরে কেউ যদি হঠাৎ করে রক্তশূন্যতায় ভুগতেছেন, অ্যানিমিয়া দেখা দেয়, ব্লাড দেওয়া লাগতেছে, তখনও কিন্তু আইবিএসটাকে ইভালুয়েট করা লাগবে। তাছাড়া পেটের মধ্যে যদি কোনো চাকা অনুভব করেন, এরকম হঠাৎ করে পেটের একজন রোগী ভালো ছিল, পেটের মধ্যে কোনো চাকা চাকা লাগতেছেন, তাহলে কিন্তু আমরা আইবিএসটাকে ইভালুয়েট করবো through the different investigations like colonoscopy and CT scan, stool, রক্ত পরীক্ষা ইত্যাদির মাধ্যমে আমরা আইবিএসটাকে। তো এই জন্য আমাদের মতামত হলো যে এই বিপজ্জনক লক্ষণগুলো যদি দেখা দেয় তাহলে কিন্তু অবশ্যই আপনারা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, এটাকে IBS বলে ধরে নেবেন না।